আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। আমরা জানি যে আমাদের বাংলাদেশের যে ইনকাম সোর্স, তার মধ্যে সিংহভাগ ইনকাম আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে আসে। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধারা অনেক সময় এই যুদ্ধে পরাজিত হয় খপ্পরে পড়ে। একটা যুবক তার সারা জীবনের লালিত স্বপ্ন, সে বিদেশ যাবে, পরিবারের জন্য কিছু করবে, দেশের জন্য কিছু করবে, খপ্পরে পড়ে দেখা যায় তার জীবনের সমস্ত পুঁজিটা, সঞ্চয়কৃত পুঁজি সব ধ্বংস হয়ে যায়। খপ্পরে যেতে না পড়তে হয়, এই জন্য আপনার দরকার বিশ্বস্ত একটা ট্রাভেলস। এবং বিশ্বস্ত ট্রাভেলস আপনি যদি খোঁজেন, অবশ্যই ওলামায়ে কেরামের ট্রাভেলসগুলোতে যদি আপনি সম্পৃক্ত হন, বিশ্বস্ততার সাথে, আমানতদারিতার সাথে আপনি আপনার সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তা আমি এখন বসা আছি হাবিব ট্রাভেলস অফিসে। এই Habib travels visa processing, visa, ticket এর ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। কোন রকম দুই নম্বরই বাটপারি ছাড়া আপনি বিশ্বস্ততার সাথে এখান থেকে আপনার সকল সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই ট্রাভেলস এর প্রতিষ্ঠাতা পরিচালক যিনি শেখ হাবিবুল্লাহ, আমাদের সকলের মহব্বতের একজন মানুষ, তিনি সৌদি আরবে থাকেন। যেহেতু তিনি সৌদি আরবে থাকেন, সেহেতু সৌদি আরবের সার্ভিসটা আপনারা 100% পাবেন নির্ভেজাল ভাবে, এবং তিনি আপনার সাথে থেকে আপনাকে সেবাগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। যারা স্বপ্ন দেখেন যে আমি আল্লাহ রাসূলের দেশে গিয়ে আমার জীবিকা নির্বাহ করতে চাই এবং সেই দেশে আমি যদি আমার একটা ক্যারিয়ার গড়ে তুলি, তাহলে এই উসিলা আমি বারবার আল্লাহর ঘরকে জিয়ারত করতে পারবো, রাসূলের মাকবারা জিয়ারত করতে পারবো। এই স্বপ্ন যারা লালন করেন, সৌদিতে যারা যাইতে চান, তারা হাবিব ট্রাভেলস এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সৌদিতে যাওয়ার স্বপ্ন যারা দেখেন, তাদের পাশে আছে হাবিব ট্রাভেলস। ভেজাল মুক্ত, প্যারা মুক্ত একটা সার্ভিস আপনারা পাবেন ইনশাল্লাহ। সুতরাং যারা সৌদি যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা হাবিব ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আপনারা আসবেন, এখান থেকে আপনাকে সঠিক সার্ভিসটা দেওয়া হবে ইনশাল্লাহ।